সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। এপ্রিলেই দেশে ফিরছেন খালেদা জিয়া, সঙ্গে থাকবেন দুই পুত্রবধূ। মঙ্গলবার থেকে শুরু হচ্ছে হজ ফ্লাইট। অস্ট্রেলিয়ায় বরবাদ দেখতে এসে ফিরে যাচ্ছেন দর্শকরা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। সবকিছু ঠিক থাকলে চলতি মাসের এপ্রিলের মধ্যে লন্ডন থেকে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দেশে ফিরছেন। তার সঙ্গে তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান এবং খালেদা জিয়ার প্রয়াত ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা সামিলা রহমানও দেশে ফিরছেন। ঢাকার একটি কূটনৈতিক সূত্রে জানিয়েছে, বর্তমানে যুক্তরাষ্ট্রে বড় ছেলে তারেক রহমানের বাসায় চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষা চলছে। কাতারে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স করে তাকে দেশে ফেরানোর প্রস্তুতি চলছে। আগামী বুধবার তিরিশে এপ্রিলের মধ্যে দেশে ফিরছেন খালেদা জিয়া। শাশুড়ির সঙ্গে দুই পুত্রবধূ জুবাইদা রহমান এবং সৈয়দা সামিলাও রহমানও দেশে ফিরছেন। খালেদা জিয়াকে লন্ডন থেকে দেশে ফিরাতে কাতারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সের আয়োজন করতে গত সপ্তাহে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হাসানকে চিঠি লিখেছেন। চিঠিতে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য বর্তমানে লন্ডনে রয়েছেন। তার শারীরিক অবস্থা স্থিতিশীল, তবে আশঙ্কামুক্ত নয়। তথাপি তিনি এপ্রিলের শেষ সপ্তাহে দেশে ফিরতে আগ্রহ প্রকাশ করেছেন। ওনার শারীরিক অবস্থা বিবেচনায় চিকিৎসক বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স করে দেশে ফেরাতে পরামর্শ দিয়েছেন। আগামী মঙ্গলবার থেকে শুরু হচ্ছে পবিত্র হজের ফ্লাইট। এবছর সাতাশি হাজার একশো জন বাংলাদেশি মুসল্লি সৌদি আরবে পবিত্র হজ পালন করতে যাচ্ছেন। প্রথম দিন চারশো উনিশ জন হজ যাত্রী সৌদি আরবের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন। ফ্লাইটের আনুষ্ঠানিক উদ্বোধন করতে অন্তর্বর্তী সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম খালিদ হোসেন। এবার পাঁচ হাজার দুইশো জন হজ যাত্রী সরকারি ব্যবস্থাপনা এবং বাকি একাশি হাজার নয়শো জন বেসরকারি ব্যবস্থাপনায় হজ পালন করবেন। প্রথম ফ্লাইটটি রাত দুইটা পনেরো মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌদি আরবের উদ্দেশ্যে ছেড়ে যাবে। হজ ব্যবস্থাপনাকে নির্বিঘ্ন করতে সরকারি পর্যায়ে একশো বারো জন এবং বেসরকারি পর্যায়ে এক হাজার সাতশো তেতাল্লিশ জন গাইড দায়িত্ব পালন করবেন। পাশাপাশি সত্তর জন মোয়াল্লেম হজযাত্রীর সার্বিক সহায়তা করবেন। হজযাত্রী পরিবহনের জন্য প্রস্তুত রয়েছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সহ তিনটি এয়ারলাইন্স। একত্রিশ মে পর্যন্ত হজের ফ্লাইট চলবে। ফিরতি ফ্লাইট শুরু হবে দশ জুন এবং শেষ হবে দশ জুলাই। দেশের পর বিদেশেও প্রেক্ষাগৃহে ঝড় তুলছে সাকিব খানের বরবাদ সিনেমা। নর্থ আমেরিকা, ইউরোপের পর এবার অস্ট্রেলিয়ায় মুক্তি পেল সিনেমাটি। গত শনিবার অস্ট্রেলিয়ার সিডনি শহরে ছিল বরবাদ দুটির শো। সেখানে শোগুলো হাউসফুল তো গেছেই, এমনকি টিকিট না পেয়ে ফিরেও গেছে দর্শকরা। অস্ট্রেলিয়া ছবিটি মুক্তি দিয়েছে ইগল এন্টারটেইনমেন্ট। প্রতিষ্ঠানটির ডিরেক্টর সাব্বির চৌধুরী সম্প্রতি গণমাধ্যমে বলেছেন, যারা অগ্রিম টিকিট সংগ্রহ করেছিল তারাই ছবি দেখতে পাচ্ছেন। অনেকে অন্য সিনেমা দেখতে এসে বরবাদ দেখতে চাইছেন, কিন্তু টিকিট নেই। তারা আজকে টিকিট না পেয়ে ফিরে যাচ্ছেন, আগেই সোল্ড আউট। শুরুটা দারুণভাবে হচ্ছে, সামনের দিনগুলো অনেক ভালো যাবে। অস্ট্রেলিয়া ছাড়াও নিউজিল্যান্ডেও চলছে ছবিটি। দুই দেশে বরবাদ যৌথভাবে পরিবেশনা করছে ইগল এন্টারটেইনমেন্টস, রেশিস আলমিরা এবং বাজ প্রোডাকশন। অস্ট্রেলিয়ার New South Wales, Victoria, Queensland, South Australia, Tasmania, Australia Capital Territory, Northern Territory এবং নিউজিল্যান্ডের অকল্যান্ড এবং তাওরাঙ্গা শহরগুলোতে চলছে বরবাদ। আমাদের নিউজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সিনথিয়া।